নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন। আজকে একটা দারুণ লোভনীয় মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। মিষ্টির দোকানের স্টাইলে বানিয়ে নিলাম Rabri recipe. হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু রাবড়ি খেতে প্রত্যেকেই, শুধু বাঙালিরা না, নন বেঙ্গলিরাও কিন্তু ভীষণ ভালোবাসেন। সেই কারণেই আজকে ঘরে আমরা কি করে রাবড়ি বানিয়ে নেব সেই রেসিপি নিয়েই চলে এলাম আপনাদের সকলের সামনে। একটু ধৈর্য সহকারে বানাতে হবে, খেতে হবে একেবারে দোকানের মতন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি ভালো লাগলে ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটু মোটা গেজের পাত্র নিয়েছি, একটু স্টিলের একটা বাটি যার মধ্যে আমি পায়েস বা ওরকম ক্ষীর বানিয়ে থাকি। তার মধ্যে এক লিটার দুধ দিয়ে আমি দুধটাকে আগে জাল দিয়ে নিয়েছি, নিয়ে একদম আঁচটা সিমে করে দিয়েছি। সিমে করে দেওয়ার পর দুধ ফুটে গেলে তার যে সরটা আছে সেটা দেখুন, একটা হাতার ছোট্ট হাতা বা চামচের সাহায্যে পাত্রের চারপাশে কিন্তু আমি ধীরে ধীরে একজোট করে জমিয়ে রাখছি একদম পাত্রের সাইডে। দেখে বুঝতেই পারছেন এই সরগুলোই কিন্তু রাবড়ির টেস্টকে মানে স্বাদকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে। একটু ধৈর্য সহকারে এই রাবড়িটা আমাদের বানাতে হবে, আর দুধটাকে কিন্তু কন্টিনিউয়াস হাতার সাহায্যে নাড়া নাড়াচাড়া করে যেতে হবে, যাতে পাত্রের তলায় দুধটা জমে না যায় বা ধরে না যায়। একটা পোড়া গন্ধ বা ধরা গন্ধ যদি বেরোয় তাহলে কিন্তু রাবড়ি খেতে একেবারে বাজে লাগবে। সেই জন্য মাঝে মাঝেই দেখুন আমি দুধটা হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করছি, আর দুধের ওপরে যে সরটা পড়ছে সেই সরটাকে কিন্তু পাত্রের সাইডে জমিয়ে দিচ্ছি। এইগুলোই এই জমাটা যতটা হবে, যতটা সর জমবে তার উপরই কিন্তু পুরো রাবড়ির স্বাদটা ডিপেন্ড করে রয়েছে। দেখুন এইভাবে আস্তে আস্তে মিষ্টির দোকানে তো আমরা রাবড়ি বানানো প্রত্যেকেই দেখেছি, লোহার কড়াইতে, বড় বড় লোহার কড়াইতে প্রচুর পরিমাণে দুধ দিয়ে রাবড়ি তারা বানিয়ে থাকেন। কিন্তু আমরা বাড়িতেও কিন্তু এই প্রসেসে যদি লোহার কড়া নাইও থাকে, এমনি দেখুন আজকে আমি দেখাচ্ছি স্টিলের একটু মোটা গেজের বাটি নিয়েছি, তাতেও কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমার বাড়িতে প্রত্যেকে কিন্তু এই রাবড়ি খেয়ে প্রচণ্ড প্রশংসা করেছে, প্রত্যেকে বলেছে দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। তো দেখুন এইভাবে সরগুলোকে পাশে জমাট করে রাখছি, আর দুধের পরিমাণটা আপনারা যত সময় যেতে থাকবে দেখে বুঝতেই পারবেন দুধের পরিমাণটা কিন্তু কমতে থাকবে, কারণ আমার ক্ষীর জাতীয় জিনিস লাগে। দুধের কালারটা এখন সাদা রয়েছে, কিন্তু আস্তে আস্তে যত সময় যাবে ক্ষীর হতে থাকবে, দুধটা কালারটা দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাতে কিন্তু ক্ষীরের স্বাদটা খুব বেড়ে যায়। আমি এখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম মিষ্টি মানে চিনি বা গুড় কিছুই অ্যাড করিনি। মিষ্টিটা একদম শেষ পর্যায়ে আমি অ্যাড করব। এখন জাস্ট যে দুধের সরগুলো আছে সেগুলোই কিন্তু হালকা করে করে পাত্রের চারপাশে আমি জমা করছি।
বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলবো, রান্নাটা করার সময় যখন দুধটা আমরা নেবো তাতে চেষ্টা করবেন জল যাতে না থাকে। অনেকে আছে যে দুধের প্যাকেট ধুয়ে জলটা দেয়, সে রাবড়ি বানানোর সময় সেটা কিন্তু স্কিপ করতে হবে, না হলে কিন্তু রাবড়ির যে একটা ঘন একটা যে সুন্দর টেস্ট সেটা কিন্তু থাকবে না। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা সর আমার জমা করা হয়ে গেছে পাত্রের চারপাশে। দেখুন অনেকটা সর জমা করে করা হয়ে গেছে, আর দুধের পরিমাণটাও কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসটা কিন্তু একদম সিম আছে, মিডিয়ামেও থাকবে না, হাইতেও থাকবে না, সিম আছে গ্যাসটা থাকবে। অল্প অল্প সর যেটা জমবে সেটা আমরা পাত্র পাত্রের গায়ে স্টোর করতে থাকবো, জমাট জমাট করতে থাকবো। দেখুন কতটা জমে গেছে পাত্রের গায়ে সর, আর দুধের পরিমাণটাও কতটা কমে গেছে। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করছি। আপনারা যতটা পরিমাণ রাবড়ির দুধের ঘনত্ব মানে ক্ষীরের ঘনত্বটা রাখতে চায়, অনেকে একটু বেশি ঘন মানে ঘন খেতে ভালোবাসে, অনেকে একদম পাতলা দুধটা তার মধ্যে রাবড়ি খেতে ভালোবাসেন, সেটা আপনাদের যতটা পছন্দ হবে সেই অনুযায়ী রাখবেন। আমাদের বাড়িতে যেহেতু একটুখানি রাবড়িটা একটু ঘন খেতে ভালোবাসে, সেই জন্য ক্ষীরের পরিমাণটা একটু ঘনত্ব করে নেবো, তাতে কিন্তু আমি কিছু মেশাবো না। দেখুন একদম শেষ পর্যায়ে এসে গেছি। এই ক্ষেত্রে আমি গ্যাসটাকে অফ করব। আর যে এবার আমি চিনি মিশিয়ে নেবো। মোটামুটি যতটা পরিমাণ চিনি লাগবে সেই পরিমাণ হিসেবে চিনিটা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর সরগুলো যেগুলো জমেছে সেগুলো আস্তে আস্তে এই দুধের ক্ষীরের সাথে মিলিয়ে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এইভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি, আর এইভাবে আস্তে আস্তে চেঁচে চেঁচে সরগুলো পুরো ক্ষীরের সাথে মিলিয়ে মিশিয়ে নেবো। এতটা পরিমাণ আমার ক্ষীরটা হয়েছে দেখে বুঝতেই পারছেন, এক লিটার দুধ ছিল, সেটাকে আস্তে আস্তে দুধটাকে জাল দিতে দিতে এই পরিমাণে এসে গেছে। একটা বাটিতে নিয়েছি, নিয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে একদম। আমি বারবার বলছি কারণ আমাদের এই রাবড়ি রেসিপিটা খাওয়া হয়ে গেছে বাড়িতে, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু হয়েছিল। লুচি পরোটা রুটির সাথে তো খেতেই পারেন, অথবা কোনো পিঠে বানাতে চাইলেও করতে পারেন ওপর থেকে ডেকোরেশন করার জন্য। এটা পুরোপুরি অপশনাল, করলে ভালো হয়। আমি একটু বাদাম, কাজু বাদাম, আলমন্ড কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর সবার শেষে যেটা না দিলেই নয়, দিতে হবেই মাস্ট, সেটা হচ্ছে আমি এলাচের কিছু গুঁড়ো করেছিলাম, এলাচ দানাগুলো বার করে পিষে নিয়েছিলাম, সেই এলাচ দানা দিলাম। তার ফলে কিন্তু এই রাবড়ির স্বাদ অত্যন্ত রাজকীয় স্বাদে পরিণত হবে। তো বন্ধুরা, এই হলো ফাইনাল লুক রাবড়ির। কালারটা দেখেছেন, লাস্টে চিনিটা দিলে বেশ সুন্দর একটা কালার আসে, পুরো সাদাও থাকে না। আর যেহেতু দুধটা জাল দিতে দিতে ঘন হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নানা ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে অবশ্যই আমি চটজলদি চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে।